Plus root three equal zero. কোনো টার্মস নাই, কোনো কিছু নাই, শর্ত টর্ত নাই না। আচ্ছা, এখন এই যে অঙ্কটা, এটা আমাদের সমাধান করতে বলছে, তাহলে আমরা গিভেন লিখে তুলতে পারি অথবা দেওয়া আছে, যেটাই বলো কোনো সমস্যা নাই। তাহলে tan square theta minus one plus root three into tan theta plus root three equal zero. আচ্ছা, এখন এই যে যে অঙ্কটা একটু তোমরা একটু ফলো করো তো, দেখো তো এর ভিতরে কোথায় কোনো মানে আমরা কোনো কিছু অ্যাপ্লাই করতে পারি কিনা। যেমন এইটা, এটা এরকমই লিখে রাখা যায়, এইটা যে এই যে ব্র্যাকেটের অংশটার সাথে এটার গুণের একটা সম্পর্ক, রাইট? আচ্ছা, তাহলে আমরা এই জায়গায় গুণটা করব, ব্র্যাকেটের কাজটা আমরা করে ফেলি। তাহলে ট্যান স্কোয়ার থিটা, এই যে যে চিহ্নটা আছে চিহ্নর কারণে প্লাস মাইনাসে মাইনাস ট্যান একে ট্যান, আবার একইভাবে প্লাস মাইনাসে minus root three tan theta, okay? আচ্ছা, আর এই রুট থ্রিটা কখনোই এই থিটার পরে দিবা না, হ্যাঁ, সংখ্যা সবসময়ের জন্য কোণের আগে থাকে, এটা তো একটা কোণ, কোণের আগে দিতে হবে এর সংখ্যাটা, বুঝতে পারছো? Okay, plus root three equal zero. আচ্ছা, এখন আমরা এই যে যে দুইটা পদ, এই দুইটা পদ আছে না এরকম? আচ্ছা, এই দুইটা পদের থেকে আমরা কি কমন নিতে পারি? এখানে থিটা দিও, সব জায়গায় থিটা ব্যবহার করতে হবে, তাহলে আমরা এখান থেকে ট্যান থিটা কমন নিতে পারি। তাহলে এখানে থাকে কি বলতো ট্যান থিটা, ওকে, আর এখানে থাকে কি মাইনাস ওয়ান, রাইট? কারণ আমরা এখানে যখনই কমন নিব, কমন মানে কি? কমন মানে ভাগ করা, কমন মানে ভাগ করা। এই ট্যান স্কোয়ারের ভিতরে কয়টা ট্যান আছে বলতো? এই ট্যান স্কোয়ারের ভিতরে দুইটা আছে, তাই না? দুইটা আছে। দেখো এই যে আমরা যখনই ভাগ করব, আচ্ছা tan theta into tan theta লেখা যায় না? আচ্ছা, এই যে একটা একটা কেটে দিলে একটা থাকে, তাই? ওকে, তাহলে কমন মানে ভাগ করা, কমন মানে ভাগ করা। তাহলে আমরা ট্যান দিয়ে এটাকে ভাগ করলে আমরা ট্যান থিটা পাচ্ছি এখানে, মাইনাস একইভাবে এটা এটা যদি আমরা কাটাকাটি করি বা ভাগ করি, ফলাফল আমাদের কত হয়? ওয়ান। আচ্ছা, মাইনাস এখান থেকে কি কমন যায়? রুট থ্রি। তাহলে রুট থ্রি কমন দিলে ট্যান থিটা প্লাস মাইনাসে minus one, okay, equal zero. আচ্ছা, এখন দেখো এই যে একটা পদ, এই যে একটা পদ, এই দুইটা পদের মধ্যে কমন কি পাও? হ্যাঁ, পদের বিষয়টা তো তোমরা বোঝো নাকি? আচ্ছা, তাহলে এই পদটার ভিতরে আমাদের tan minus tan theta minus one আছে, এর ভিতরে ট্যান থিটা মাইনাস, ওকে, আমরা এটা একটু কমন নিয়ে নিই। তাহলে tan theta minus one common নিলা, তো এখানে কি থাকে? এখানে থাকে ট্যান থিটা, আর এখানে থাকে কি minus root three, okay, equal zero. আচ্ছা, এই যে যে পর্যায়ে আসছে, এখন আমরা কি এই দুইটা পদ একটু ভিন্ন ভিন্ন করে মানটা বের করে ফেলাবো, ওকে? তাহলে সুতরাং tan theta minus one equal zero বা ট্যান থিটা, এটা এটা মাইনাসে আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে? প্লাস, তাই না? ওকে, প্লাস ওয়ান হলো। এবার এটা কত ডিগ্রির মান? তাহলে থিটা ট্যান থিটা, এবার ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান, রাইট? আচ্ছা, থিটা ট্যান ট্যান কেটে দাও, তাহলে থিটার মানটা কত পাচ্ছ? পঁয়তাল্লিশ ডিগ্রি, ওকে। আচ্ছা, একইভাবে এটারও আমরা একটু করে ফেলি আবার। আচ্ছা, আবার আমরা ট্যান থিটা Minus root three equal zero বা tan theta equal root three, না এটা মাইনাস আছে, এপাশে গেলে প্লাস, এটা কত ডিগ্রি মান? হ্যাঁ এই যে এইভাবে বলতে হবে, গুড। তাহলে ষাট ডিগ্রি, তাহলে এটা এটা কেটে গেলে থিটা এর মানটা কত পাচ্ছ? ষাট ডিগ্রি। এই ক্লিয়ার সবাই? এই ডিগ্রির ভিতরে একটু ফাঁকা রাখবা তোমরা, হ্যাঁ ছোট করে। আচ্ছা তাহলে থিটা এর মানটা এখানে কিন্তু দুইটাই গ্রহণযোগ্য, কারণ এখানে কোনো শর্ত দেওয়া নাই, আছে? শর্ত নাই। এখানে যদি সূক্ষ্মকোণ বলতো তাতেও দুইটাই যাইতো। হ্যাঁ সূক্ষ্মকোণের টার্মস আছে শূন্য ডিগ্রি থেকে বড়, এই তোমার নব্বই ডিগ্রি থেকে ছোট, তাই তো? নব্বই ডিগ্রি থেকে ছোট। আচ্ছা তাহলে আমাদের সেক্ষেত্রেও কি এই দুইটাই যাইতো, এই পঁয়তাল্লিশ ডিগ্রিও যাবে ষাট ডিগ্রিও যাবে। ক্লিয়ার? তাহলে নির্ণয় সমাধান দিয়ে তুলে ফেলো, নির্ণয় সমাধান দিয়ে আমরা লিখবো যে থিটা সমান কত ডিগ্রি বলো তো? পঁয়তাল্লিশ ডিগ্রি, আবার থিটা সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। ওকে ওকে।